বন্ধুরা, তোমাদের মধ্যেই যারা যারা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশান নিচ্ছ অথবা প্রিপারেশান নেবে বলে ভাবছো, সে IBPS POই হোক, IBPS ক্লার্কই হোক, SBI POই হোক, SBI ক্লার্কই হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, সে ESIC-র পরীক্ষাই হোক, EPFOই হোক, LIC হোক, NIACL এর পরীক্ষাই হোক, OICL এর পরীক্ষাই হোক না কেন, এই সমস্ত পরীক্ষায় প্রিলিমসের অঙ্কের যা সিলেবাস থাকে সেই সিলেবাসের 71%+ কোশ্চেন এই চারটে চ্যাপ্টার থেকেই তোমরা দেখতে পারবে এবং সে তোমরা যে কোনো পেপার তুলে মিলিয়ে দেখে নিতে পারো। এবং সেই চারটে চ্যাপ্টারের নাম হলো, সবার প্রথম চ্যাপ্টার হলো রেশিও প্রপোর্শন, 2 নম্বর চ্যাপ্টার হলো পার্সেন্টেজ, 3 নম্বর চ্যাপ্টার হলো প্রফিট অ্যান্ড লস এবং 4 নম্বর চ্যাপ্টার হলো অ্যাভারেজ। বন্ধুরা, যখনই তোমরা কোনো ব্যাঙ্কিং এক্সামের জন্য অ্যাপ্লাই করবে, তো সেইখানে অঙ্কের আমাদের যা সিলেবাস থাকে এবং যখন তোমরা অঙ্কের কোশ্চেন পেপার দেখতে পারবে, তো এই চারখানা চ্যাপ্টারের থেকে 100% কোশ্চেনের মধ্যে 71%+ কোশ্চেন তোমরা পাবে। তো এই চারটে চ্যাপ্টারকে একেবারে বাদ দেওয়া যাবে না, কারণ এই চারটে চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টারও যদি তোমরা বাদ দাও অথবা ভালো করে না পড়ো, তো অনেক মার্কস তোমরা হারাবে এবং সেটার গ্যারেন্টি আমি দিলাম তোমাদের। এবং সেই মার্কসগুলো কোন কোন জায়গায় থাকে এবং কত কত ওয়েটেজ ক্যারি করে, কত কত মার্কস ক্যারি করে, সেই সম্বন্ধে আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করব। সবার প্রথমে ratio proportion, percentage, profit and loss এবং অ্যাভারেজ চ্যাপ্টারের থেকে এরিথমেটিকের তোমরা 5 থেকে 6খানা কোশ্চেন দেখতে পারবে। আমি 5খানা কোশ্চেনই ধরে চললাম। তারই সাথে সাথে যখনই তোমরা অঙ্কের কোনো প্রিলিমসের পেপার সলভ করবে, সেখানে তোমরা ডিআই দেখতে পারবে, যেটাকে আমরা ডেটা ইন্টারপ্রিটেশন সেকশন বলি। এবং যত ডিআই এর কোশ্চেন প্রিলিমসে তৈরি করা হয়, সেই সমস্ত কোশ্চেনই এই চারটে চ্যাপ্টার থেকেই জিজ্ঞেস করা হয়। অন্য কোনো চ্যাপ্টার থেকে তোমরা ডিআই পাবে না। সে তোমরা অফিসার লেভেলের পরীক্ষাই দাও, চাই ক্লেরিক্যাল লেভেলের পরীক্ষাই দাও না কেন, যাই লেভেলের ডিআই হোক না কেন অথবা যে কোনো ডিআই হোক না কেন, সেই ডিআইটা যদি প্রিলিমসের পরীক্ষার জন্য তৈরি করা হয়, সে লাইন ডিআই হোক, পাই চার্টই হোক, টেবিল ডিআই হোক, কেসলেট ডিআই হোক, বারগ্রাফি হোক, যাই হোক না কেন, এই সমস্ত কোশ্চেন তোমরা এই চারটে চ্যাপ্টার থেকেই পাবে দেখতে। অন্য কোনো চ্যাপ্টার থেকে ডিআই এর কোশ্চেন দেওয়া হয় না। এবং যত আমাদের ব্যাঙ্কিং এক্সামস হয়, সেখানে অঙ্কের প্রিলিমসের পেপারে 35টা কোশ্চেন তোমরা দেখতে পারবে। এই 35টা কোশ্চেনের মধ্যে চারখানা ডিআই তোমাদের সামনে আসবে এবং চারটে চারটে ডিআই এই চারটে চ্যাপ্টারের থেকেই আসবে। চারখানা ডিআইতে 5টা করে কোশ্চেন থাকবে, তো টোটাল 20খানা কোশ্চেন তোমরা ডিআই সেকশন থেকে পাবে। তারই সাথে সাথে এরিথমেটিক থেকে 5 থেকে 6খানা কোশ্চেন পাবে। যদি আমি 5টা কোশ্চেন ধরেও চলি, তো 35টা কোশ্চেনের মধ্যে 25খানা কোশ্চেন এই চারটে চ্যাপ্টার থেকেই তোমরা দেখতে পারবে। তো কত পার্সেন্টেজ হলো? মোর দ্যান 71% আমাদের এই চারটে চ্যাপ্টার থেকেই জিজ্ঞেস করা হয়। তো যখনই তোমরা অঙ্কের জন্য প্রিপারেশন নেবে অথবা ম্যাথামেটিক্স সেকশনের জন্য প্রিপারেশন করা স্টার্ট করবে, তো এই চারটে চ্যাপ্টারকে সব থেকে বেশি ওয়েটেজ দেবে। এবং এই চারটে চ্যাপ্টারকে যদি তুমি ভালো করে ওয়েটেজ দিতে পারো, তো ম্যাক্সিমাম সিলেবাস তোমার এখানেই কমপ্লিট হয়ে গেল। তোমাকে স্মার্টলি ডিল করতে হবে জিনিসগুলোর সাথে, তোমাকে বুঝতে হবে, জানতে হবে যে কোন চ্যাপ্টার থেকে আমাকে বেশি কোশ্চেন দেয়, কোন চ্যাপ্টার থেকে আমাকে কম কোশ্চেন দেয়, তবেই না সেখানে আমি আমার ইনপুট বেশি দেবো, যাতে সেখান থেকে আমি আমার আউটপুট পেতে পারি। এবং যত ব্যাঙ্কিং এক্সামসের প্রিলিমসের পরীক্ষা হবে, সেই সমস্ত পরীক্ষায় এই চারটে চ্যাপ্টার থেকেই 71%+ কোশ্চেন তোমরা দেখতে পারবে।
এবং সেই জিনিসটা তোমরা নিজেরাও মিলিয়ে দেখে নিতে পারো। তো একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য প্রিপারেশন নাও এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে Maths এবং রিজনিং পড়াই। তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা চ্যাপ্টারকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে করে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যখনই তোমরা কোনো ব্যাঙ্কিং এক্সামের জন্য প্রিপারেশন করা স্টার্ট করবে, সেখানে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করবে। যে স্টুডেন্ট তার সময় বাঁচাতে পারে না, যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং জানে না, যে স্টুডেন্ট তার টাইম বাঁচাতে পারবে না, সে কোনোদিনও বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে না। এবং সে যদি তার অ্যাটেম্প্ট না বাড়াতে পারে তো কাট অফও তার কোনোদিনও ক্লিয়ার হবে না। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং কম্পিটিটিভ এক্সামে তো এক এক নম্বরের জন্য ফাইট চলে, এক এক নম্বর কি 0.25 মার্কসের জন্য ফাইট চলবে। 0.25 মার্কসের জন্য কেউ সিলেকশন পাবে আর কেউ সিলেকশন পাবে না। তো ছাড়াছাড়ির কোনো সিনই নেই। যদি প্রিপারেশান নিতেই হয় একদম টপ লেভেলে প্রিপারেশান নাও এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.